পরিবহন মন্ত্রী শাহজাহান খান বঙ্গবন্ধু শেখ হাসিনাকে ইসলামের সেবক বলে দাবি করেন। শুক্রবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে অনুষ্ঠিত পনেরোতম আন্তর্জাতিক কিরাত সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রিপোর্ট করছেন তালহা ইবনে রেজা।
আন্তর্জাতিক কুরআন তিলাওয়াত সংস্থা ইকরা আয়োজিত এ সম্মেলনে অংশ নেয় মিশর, Indonesia, Malaysia, Iran, Brunei, Algeria ও বাংলাদেশ। প্রধান অতিথির বক্তব্যে নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান বলেন, বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানদের চেয়ে বাংলাদেশি মুসলমানরা আল্লাহ ও তার রাসূলের প্রতি বেশি অনুগত।
বাঙালি মুসলমান আমি মনে করি বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানদের চাইতে সবচাইতে আমরা বেশি আমাদের ধর্মের প্রতি আনুগত্য, আল্লাহর প্রতি ঈমান এবং আমাদের রসুলের প্রতি আমাদের ঠিক ঠিক আস্থা আমাদের রয়েছে।
মন্ত্রী দাবি করেন, বঙ্গবন্ধু ও তার কন্যা শেখ হাসিনা ইসলামের মর্যাদা রক্ষায় অনেক কাজ করেছেন। এ সময় ধর্ম নিয়ে রাজনীতির খেলা বন্ধ করতে মুসল্লিদের প্রতি আহ্বানও জানান তিনি।
আমাদের দেশে অনেকে আছেন যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, সুতরাং আমরা রাজনীতি করতে চাই না ধর্ম নিয়ে। এই ধর্মকে আমরা সম্মান করি। আমাদের আজকের সরকার, এই যে এই যে আমরা যে বাইতুল মোকাররমে যেখানে বসে আছি, সেইখানে আপনাদের মনে রাখতে হবে, এইখানে কিন্তু এমন যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানকে আমরা তৈরি করেছি উনিশশো ছিয়ানব্বই সালে। আমাদের নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি এখানে মদ জুয়া হারাম করেছিলেন।
শাহজাহান খানের এমন বক্তব্যে উপস্থিত মুসল্লিদের মধ্যে ছড়িয়ে পড়ে তীব্র ক্ষোভ। উত্তেজিত হয়ে তারা মন্ত্রীকে লক্ষ্য করে একের পর এক জুতা স্যান্ডেল নিক্ষেপ করতে থাকলে নৌমন্ত্রী মঞ্চ ছেড়ে দ্রুত বাইরে চলে যান। পরে দায়িত্বরত স্বেচ্ছাসেবকদের তৎপরতায় পরিস্থিতি শান্ত হয়। Talha Ibne Reza, Islamic television, Dhaka.